শীতকালে শুষ্ক ত্বকের সমস্যার প্রাকৃতিক সমাধান। আজ আমরা জানব এই যে শীতকালে যে সবারই যে স্কিন খুব ড্রাই হয়ে যায়, ইচিং হয়, ফেটে যায়, এর থেকে কিভাবে বা মুক্তি পাওয়া যাবে এবং ঘরোয়া উপায়। যেহেতু আমি হোমিওপ্যাথি ডাক্তার, আমি কিছু ওষুধের নাম বলবো, আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in বলে, সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। প্রথমে বলি, আজ যে শীতকালে যে প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায় তার কারণটা কি? কারণ হলো এই শীতকালে ঠান্ডা হাওয়া এবং শুকনো বাতাস আমাদের ত্বকের ভেতরে যে ন্যাচারাল ইয়ে থাকে, অয়েল থাকে এবং ফ্লুইড থাকে, সেগুলো ড্রাই করে দেয়, যার ফলে স্কিনটা রুক্ষ হয়ে যায়, ফেটে যায়। কারোর কারোর অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে ইচিংও হয়। এখান থেকে আপনি কি কি করবেন? আপনি প্রচুর পরিমাণে জল খাবেন। আচ্ছা জিনিস, গরম জল বেশি খাবেন না, উষ্ণ, সামান্য উষ্ণ কুসুম গরম জল খাবেন। গরম জলে স্নান করবেন, কিন্তু খুব বেশি গরম জলে নয়, কুসুম গরম জলে স্নান করবেন। স্নানের পরপরই স্কিনে ময়েশ্চারাইজার অথবা গ্লিসারিন লাগাতে ভুলবেন না। আর প্রচুর পরিমাণে শীতকালে জল পান করতে হবে, কারণ ড্রাই স্কিন। এছাড়া ওমেগা সমৃদ্ধ খাবারও একটু বেশি করে খাবেন। আর হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে যাদের স্কিন ফেটে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, তাদের জন্য পেট্রোলিয়াম 30 দিনে 3 বার করে 4 ফোঁটা করে। যাদের খুব কনস্টিপেশন এবং স্কিন ফেটে যায় তাদের জন্য অ্যালুমিনা 200। আরেকটি ওষুধের নাম হচ্ছে যাদের র্যাশেস, অ্যালার্জি বেরোয়, কি শীতকালে ড্রাই হয়ে যায়, আর্সেনিকাম অ্যালবাম 30। ওষুধগুলো অবশ্যই কোনো একটি ডাক্তারের পরামর্শ নিয়েই খাবে। নমস্কার।